নমস্কার বন্ধুরা, আবারও উর্মি মাস্তি রেসিপির চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো কাঁচা কুমড়ো দিয়ে দারুণ টেস্টি এক পুঁই মেটুলি রেসিপি। যারা খেতে একদমই পছন্দ করেন না তারাও এই রেসিপি হলে আঙুল চেটে পুটে খাবে। তো এই রান্নার জন্য আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ ভেজানো ছোলা। এই ছোলাগুলো আমি লবণ দিয়ে সিদ্ধ করে নেব। আর সাথে আমি এখানে পরিমাণ মতো কুমড়ো বেশ এইরকম ডুমো ডুমো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকেও আমি এরকমভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মশলার জন্য নিয়েছি একটা টমেটো, পরিমাণ মতো আদা আর কাঁচা লঙ্কা। এগুলো একসঙ্গে বেটে নেব। আমি এখানে পেঁয়াজ রসুনের ব্যবহার করিনি, আপনারা চাইলে করতে পারেন। আর নিয়েছি বেশ কিছুটা পরিমাণ পুঁই মেটুলি আর সাথে কিছু শাকও নিয়েছি। এগুলো আমার বাগানে হয়েছিল, তো সেগুলোই আমি তুলে এনেছি। এনে খুব ভালোভাবে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর রান্নাটা করে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরষের তেল। তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর এ তেলে ভেজে নেব কুমড়ো। কুমড়োটা স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। দেখুন, মিডিয়াম ফ্লেমে আমি কুমড়ো তিন চার মিনিট মতো ভেজে নিয়েছি। বেশ লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর তুলে নেব। এরপর এই তেলে ফোড়নে দিয়ে দেব পাঁচ ফোড়ন। আমি এখানে পাঁচ ফোড়ন দিয়েছি, আপনারা গোটা জিরেও দিতে পারেন। আর সাথে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। ফোড়ন যখন খুব ভালোভাবে হয়ে যাবে তখন এড করে দেব আলু। দিয়ে দেড় মিনিট মতো ভেজে নেব।
আলু দেড় মিনিট মতো ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে এড করে দেব যে মশলাটা আমি পেস্ট করে নিয়েছিলাম সেই মশলাটা। সাথে এড করে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, এক ছোটো চামচ ধনের গুঁড়ো, এক ছোটো চামচ জিরের গুঁড়ো আর সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর এই মুহূর্তে আমি লবণটার ব্যবহার করব না, লবণটা পরে ব্যবহার করব। আলুর সাথে মশলা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর এড করে দেব পুঁই মেটুলি আর পুঁই শাক। বন্ধুরা, আমার এখানে পুঁই মেটুলিগুলো একদম কচি আছে, তার জন্যই আমি এখানে আর ভাপিয়ে নিইনি। আপনাদের পুঁই মেটুলিগুলো যদি একটু শক্ত হয় আপনারা ভাপিয়ে নেবেন। তো এই আলু আর মশলার সঙ্গে আমি পুঁই শাক আর মেটুলিও কিছুক্ষণ ভেজে কষিয়ে নেব। ঢাকা দিয়ে দিয়ে পুঁই মেটুলি চার পাঁচ মিনিট মতো ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর দেখুন অনেকটা মজেও গেছে। এরপর এড করে দেব স্বাদ মতো লবণ। তবে লবণটা কিন্তু অবশ্যই বুঝে ব্যবহার করতে হবে, যেহেতু কুমড়ো ভাজার সময় লবণের ব্যবহার করা হয়েছে। আর আমি যে ছোলাগুলো সিদ্ধ করেছি সেগুলো কিন্তু লবণ দিয়েই সেদ্ধ করেছি, তো সেই বুঝেই এখানে আমি লবণটা দিয়ে দিলাম। দিয়ে এক মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। আর এরপর এড করে দেব আগে থেকে লবণ দিয়ে সিদ্ধ করে রাখা ছোলা। দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব।
দেখুন, ছোলা দিয়েও খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর এড করে দেব আগে থেকে ভেজে রাখা কুমড়ো। দিয়ে এক মিনিট মতো সমস্ত উপকরণের সঙ্গে মিশিয়ে নেব। বন্ধুরা, যারা পুঁই শাক, পুঁই মেটুলি বা কুমড়ো খেতে একদমই পছন্দ করেন না, তারা এই রেসিপিটি ট্রাই করতে পারেন। খেতে ভীষণ টেস্টি হয় আর একবার খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে।
আর এই রান্নাটা আপনারা ভাত, রুটি, পরোটা, এমনকি লুচি দিয়েও পরিবেশন করতে পারবেন। খেতে ভীষণ ভালো হয়। কুমড়ো সমস্ত উপকরণের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর এড করে দেব পরিমাণ মতো জল। এখানে খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু কুমড়ো এইটি পার্সেন্ট মতো সিদ্ধ হয়েই আছে আর বাকি উপকরণগুলো সিদ্ধ হয়ে গেছে। তো যাতে কুমড়োটা সিদ্ধ হয়ে যায় সেই পরিমাণ বুঝেই জলটা এখানে আমি দিয়ে দিলাম। এই রান্নাটা বেশ মাখা মাখা হবে, তো তাই সেই বুঝেই আমি জলটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব ঢাকা, আর ঢাকা দিয়ে কয়েক মিনিট মতো রান্না করে নেব।
আর এই যে দেখুন, ঢাকা দিয়ে আমি তিন চার মিনিট মতো রান্না করে নিয়েছি। আর দেখুন, কুমড়ো আমার খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর রান্নাটাও বেশ মাখা মাখা হয়ে গেছে। তার মানে রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর নামিয়ে নেব। আর বন্ধুরা, আমি এই রান্নাতে আর অন্য কোনো মশলারই ব্যবহার করব না। আপনারা চাইলে ঘি, গরম মশলা গুঁড়ো, ধনেপাতা কুচি দিতে পারেন, কিন্তু এই রান্নাটা এমনিতেই খেতে এতটা টেস্টি হয় যে আর অন্য কোনো কিছু দেওয়ার প্রয়োজনই নেই। আমি এই রেসিপিটি রাতের ডিনারের জন্য বানিয়েছি, মানে রুটি দিয়ে পরিবেশন করব। তবে আপনারা এটা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছু দিয়েই পরিবেশন করতে পারেন। সব কিছু দিয়ে খেতেই অসাধারণ লাগে। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। আর বাড়িতে বানালে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না যে আপনাদের কেমন লেগেছিল।
তো আজকে এই পর্যন্ত রাখলাম বন্ধুরা। যারা এতক্ষণ পর্যন্ত আমার রেসিপিটি দেখছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য।